নমস্কার বন্ধুরা, বেশ কয়েকটি ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ খবর যেগুলি অনেক সময় তোমরা জানতে পারো না, সেই ইনফরমেশনগুলি স্কুল এবং কলেজ সংক্রান্ত এই ভিডিওর মারফত আমরা জেনে নেব কোথায় কী ভ্যাকেন্সি রয়েছে। প্রথমটি দেখো, একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক স্টেশন থেকে এসেছে, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমানে ভ্যাকেন্সি রয়েছে ডিভি গার্লস এবং ডিভি বয়েজ দুটি স্কুলের জন্য, রেলওয়ে স্কুল। তো এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে 2025-26 সেশনের জন্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। তো এর জন্য তোমাদের 200 ওয়ার্কিং ডেজ হিসেবে আর কি কন্ট্রাকচুয়াল রিক্রুট করা হয়। তার পরবর্তীকালে তোমাদের পারফরমেন্স ভালো থাকলে খুব স্বাভাবিক এক্সটেন্ড হয় তোমাদের ভ্যালিডিটি। Salary কী বলে দেওয়া রয়েছে? Salary বলে দেওয়া রয়েছে যতগুলি TGT পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে সেক্ষেত্রে 26,250 টাকা Salary প্রোভাইড করা হবে এবং প্রাইমারি সেকশনের জন্য কম্পিউটার বিষয়ের জন্য 21,250 টাকা Salary দেওয়া হবে। এজ লিমিট বলে দেওয়া রয়েছে 65 বছর পর্যন্ত ম্যাক্সিমাম। এবার কী কী বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে একবার দেখে নাও। TGT সোশ্যাল সায়েন্স বিষয়ের জন্য ভ্যাকেন্সি রয়েছে। সোশ্যাল সায়েন্স অর্থাৎ তোমরা জানো ইতিহাস, ভূগোল, Political Science বা ইকোনমিক্স বিষয় থেকে যারা বিলং করছো তারা এখানে আবেদন করতে পারবে। একটি ভ্যাকেন্সি জেনারেল এবং একটি ভ্যাকেন্সি এসসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে। তারই পাশাপাশি ইংরাজি বিষয়ের জন্য একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, সেটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভড রয়েছে। একই সঙ্গে TGT পোস্টে অর্থাৎ Physics, Chemistry এবং Biology অর্থাৎ সায়েন্স বিভাগের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং প্রাইমারি সেকশনের জন্য তিনটি ভ্যাকেন্সি রয়েছে কম্পিউটার বিষয়ের ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ তোমরা প্রাইমারি লেভেলের শিক্ষার্থীদের পড়াবে, কিন্তু তোমাদের যদি কম্পিউটার বিষয়ে বিসিএ কমপ্লিট থাকে, তার সঙ্গে D.El.Ed যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বাকি সমস্ত ডিটেলস আমরা আলোচনা অলরেডি করে নিয়েছি। এছাড়া ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে বন্ধুরা রয়েছে তাদের জন্য দুটি আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, TGT পোস্টের জন্য একটি, একটি প্রাইমারি কম্পিউটার বিষয়ের জন্য। এবার বন্ধুরা এডুকেশনাল Qualification তোমরা জানো কম বেশি TGT পোস্টের ক্ষেত্রে, অর্থাৎ এখানে সোশ্যাল সায়েন্সের এক্সাম্পল দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স এবং Political Science যে কোনো দুটি বিষয় অন্তত গ্র্যাজুয়েশন থাকতে হবে এই চারটির, এবং তার সঙ্গে তোমাদের যদি D.El.Ed থাকে এখানে TGT এসএসটির ক্ষেত্রে তাহলে আবেদন করতে পারবে। অথবা একই রকমভাবে 50% মার্কস যদি গ্র্যাজুয়েশনে থাকে এই বিষয়গুলি যে কোনো দুটি গ্র্যাজুয়েশনে থাকতে হবে, তার সঙ্গে B.Ed থাকলে আবেদন করা যাবে। আর একই রকমভাবে TGT আর্টস English ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমরা জানো ইংলিশে গ্র্যাজুয়েশন এবং 50% মার্কস সহ B.Ed। Physics, Chemistry, Biology র ক্ষেত্রেও সেম, Biology তে তোমাদের গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, তার সঙ্গে D.El.Ed, অথবা 50% মার্কস সহ Biology তে তোমাদের গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন Biology তে করতে হবে এবং B.Ed, অথবা 45% মার্কস মিনিমাম গ্র্যাজুয়েশনে পেয়ে থাকতে হবে Biology তে এবং এক বছরের B.Ed থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এরকমভাবে সমস্ত রুলস এখানে লেখা আছে, তোমরা চাইলে পিডিএফটি থেকে ভালো করে পড়ে নিতে পারো। প্রাইমারি সেকশনে যে ভ্যাকেন্সি রয়েছে কম্পিউটার বিষয়ের জন্য সেক্ষেত্রে কিন্তু একটু আলাদা, সেটা হচ্ছে কম্পিউটারে তোমাদের গ্র্যাজুয়েশন বা বিটেক বা বিসিএ বা এমসিএ করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। অথবা বলে দেওয়া রয়েছে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করে থাকতে হবে যে কোনো সায়েন্সের সাবজেক্টের উপর, ঠিক আছে, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি, এবং তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা কমপ্লিট করে থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তাহলে আবেদন করা যাবে এই প্রাইমারি কম্পিউটার বিষয়ে। তাছাড়া তোমরা জানো ডিজায়ারেবলের মধ্যে বলে দেওয়া রয়েছে যত নলেজ তোমাদের থাকবে কম্পিউটারের অন্যান্য টুলসের ওপর বা সফটওয়্যারের ওপর, পাইথন হোক, এআই হোক বা English টাইপিংয়ের ওপরে হোক, তো এই সমস্ত ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের মধ্যে ধরা হচ্ছে আর কি। এরপর দেওয়া রয়েছে ইন্টারভিউ ডেট, টাইম এবং ভেনিউ। ভেন্যু তোমরা দেখতে পাচ্ছ হিন্দি লাইব্রেরি বা জিএম অফিস বিল্ডিং অথবা সিএলডব্লিউ বা সিআরএ ইন্টারভিউ ভেন্যু দেওয়া রয়েছে। সকাল 9:30 থেকে ইন্টারভিউ হবে 10ই নভেম্বরে। এরপর তোমাদের কাছে যে কোয়েশ্চেনটা তোমাদের মাথায় আসছে খুব স্বাভাবিক যে অ্যাপ্লাই কীভাবে করবো। অ্যাপ্লাই কোনোভাবে করতে হবে না বন্ধুরা, সরাসরি ইন্টারভিউ দিন তোমাদের এই ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে। এটি তোমরা অফিসিয়াল পিডিএফ থেকে বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এটি ডাউনলোড করে এটি হার্ড কপি অর্থাৎ প্রিন্ট আউট করে ফর্মটি ফুলফিল করে তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিনে। এছাড়া এখানে অনেক রকম রুলস এবং রেগুলেশনসের কথা মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে পিডিএফটি থেকে পড়ে নিতে পারো। সেগুলি আর আলোচনা করলাম না, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি তোমাদের সঙ্গে অলরেডি আলোচনা করে নিলাম। তবুও সেই পিডিএফটি তোমরা পুরোপুরি পড়ে নেবে, এতে তোমাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার থাকবে। আর সমস্ত পয়েন্ট ধরে ধরে যদি আমি আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সেজন্য আর বড় করে এলাবোরেট করছি না। তবুও তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। পরের আপডেটে চলে যাচ্ছি। এর পরের ভ্যাকান্সিটি দেখা যাচ্ছে সেন্ট জন স্কুল কালিকাপুর বালুরঘাটের তরফ থেকে, যেটি সাউথ দিনাজপুরে অবস্থিত। তো স্কুলটি actually Christian minority English medium junior school. তো এখানে কোনো সাবজেক্ট মেনশন করে দেওয়া নেই, অর্থাৎ অলমোস্ট ধরে নেওয়া যায় সমস্ত বিষয়ে ভ্যাকান্সি কম বেশি আছে। তো তোমরা যেই বিষয় থেকে বিলং করো, তোমাদের যদি গ্র্যাজুয়েশন এবং B.Ed কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। 15 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। এবার এই অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছে, মোটামুটি 5 দিন মতো হয়ে গেল, হাতে তোমাদের 10 দিন মতো সময় রয়েছে। তোমরা আগামী 28 বা 29 তারিখের মধ্যে অবশ্যই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। নিচে প্রোভাইড করে দেওয়া এই অ্যাড্রেসে একটি অ্যাপ্লিকেশন লিখবে, সেখানে কী বিষয়ে তুমি আবেদন করতে চাও সেটি মেনশন করবে, সাবজেক্ট মেনশন করবে এবং অ্যাপ্লিকেশনটির সঙ্গে তোমাদের যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচ করে বাই পোস্টে তোমরা পাঠিয়ে দিতে পারো নিচে প্রোভাইড করে দেওয়া এই অ্যাড্রেসে। পরের ভ্যাকান্সি Delhi Public School বারাসাতের তরফ থেকে এই বিজ্ঞাপনটি বা এই ভ্যাকান্সিটি অলরেডি খুব ভাইরাল হয়ে গেছে এবং অল ওভার ইন্ডিয়ার সমস্ত ডিপিএসের তরফ থেকে ভ্যাকান্সি কম বেশি প্রকাশিত হয়ে গেছে অলরেডি। তো বারাসাতে যে কটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেটি তোমরা নিচে দেখতে পাচ্ছ। Physics, chemistry, computer science, political science, Hindi, commerce, এই কটি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। তার সঙ্গে instrumental music, specially in violin, এই বিষয়গুলিতে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটা সেকশনে অর্থাৎ প্রত্যেকটা বিভাগে কিন্তু ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ প্রি প্রাইমারি সেকশনে এই ভ্যাকান্সিগুলি রয়েছে, প্রাইমারি সেকশনেও ভ্যাকান্সি রয়েছে, TGT সেকশনে ভ্যাকান্সি রয়েছে, PGT পোস্টেও ভ্যাকান্সিগুলি কিন্তু দেখা যাচ্ছে। তোমরা জানো PGT পোস্টের ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে B.Ed থাকলে আবেদন করতে পারবে, TGT পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন সঙ্গে B.Ed থাকলে আবেদন করতে পারবে, কিন্তু Delhi Public School একটু আলাদা করে, সেক্ষেত্রেও পোস্ট গ্র্যাজুয়েশনই চাওয়া হয়েছে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েশন এবং B.Ed চাওয়া হয়েছে, যেটা অন্যান্য স্কুলের ক্ষেত্রে এইচএস পাস এবং তার সঙ্গে D.El.Ed বা D.El.Ed চাওয়া হয়। তো এক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন সঙ্গে B.Ed চাওয়া হয়েছে এবং প্রি প্রাইমারি সেকশনের ক্ষেত্রে মন্টেসরি ট্রেনিং থাকতে হবে বা টিচার্স ট্রেনিং কোর্স কিছু কমপ্লিট করে থাকতে হবে অথবা D.El.Ed থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু Experience চাওয়া হয়েছে। আমি বলবো তোমাদের Experience যদি নাও থাকে তোমরা অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে 10ই নভেম্বর। কীভাবে অ্যাপ্লাই করবে? তোমাদের বাই মেলে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ নিচে প্রোভাইড করে দেওয়া রয়েছে ইমেল আইডি cv@dpsbarasat.com। কোনো রকম আবেদন চার্জ লাগবে না, সরাসরি তোমরা একটি অ্যাপ্লিকেশন লিখবে বা তোমরা ইমেলের বডিতেও লিখতে পারো। তার সঙ্গে তোমাদের রিসেন্ট একটি সিভি অ্যাটাচ করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ম্যাক্সিমাম বয়স এখানে বলে দেওয়া রয়েছে 35 বছর। তারপরের ভ্যাকেন্সি দেখো, ব্লু বার্ডস সেন্ট্রাল স্কুল, যেটা দইয়ের বাজার নদিয়াতে অবস্থিত। তো ব্লু বার্ডস সেন্ট্রাল স্কুলে বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল বিষয়ে শিক্ষিকা প্রয়োজন, অর্থাৎ ফিমেল টিচারের কিন্তু এখানে প্রয়োজন রয়েছে। যোগ্যতা আর্টস বিভাগের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি দুটো থাকলেই বেশি ভালো। তো তাহলে আর্টস বিভাগে আবেদন করা যাবে, অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল এই বিষয়গুলিতে। সায়েন্সের ক্ষেত্রে বলছে পিওর সায়েন্স বা বায়ো সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন এবং এমএসসি যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাবে। উভয় ক্ষেত্রেই প্রশিক্ষণ অর্থাৎ B.Ed বা D.El.Ed যদি থাকে এবং তার সঙ্গে অভিজ্ঞতা যদি থাকে ও কম্পিউটারের জ্ঞান থাকলে অবশ্যই অগ্রাধিকার পাবে। অর্থাৎ এক্ষেত্রে B.Ed, D.El.Ed, কম্পিউটারের নলেজ কোনোটিই আর কি ম্যান্ডেটারি নয়। বায়োডাটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পাঠাতে বলা হচ্ছে। হোয়াটসঅ্যাপের নাম্বার এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে 9563938797। বায়োডাটা পাঠানোর আগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসুন, অর্থাৎ বায়োডাটা যখন আপনি পাঠাচ্ছেন তার আগে এই নাম্বারে তোমাদের একবার কলও করে নিতে বলা হচ্ছে। তো এই বিজ্ঞপ্তিটি বেশি দিন হয়নি প্রকাশিত হয়েছে, মোটামুটি 5 দিন আগে মতো প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে এই নিচে প্রোভাইড করে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপের মারফত তোমরা কিন্তু তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করে রাখো। কোন বিষয়ে আবেদন করতে চাইছো সেটাও কিন্তু অবশ্যই মেনশন করে দেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপরের ভ্যাকেন্সি Debnagar Mokshada Dinda HS স্কুলের তরফ থেকে। স্কুলটি South 24 পরগনায় অবস্থিত দেবনগরে। তো এখানে ছাত্রাবাস বা ছাত্রী নিবাসে নবম দশম শ্রেণীর ইংরাজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, বিজ্ঞান এবং 11-12 শ্রেণীর জন্য বাংলা, ইংরাজি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা ও মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন ও তার সঙ্গে Computer Science এই বিষয়গুলিতে আবাসিক শিক্ষক শিক্ষিকা লাগবে। অর্থাৎ ছাত্রাবাস বা ছাত্রীনিবাসে তোমাদের এখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা একই রকমভাবে তোমাদের গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, তার সঙ্গে তোমাদের যদি B.Ed থাকে তাহলে অগ্রাধিকার পাবে। B.Ed এখানেও কিন্তু ম্যান্ডেটারি নয়। বায়োডাটা নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে পাঠাতে বলা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা লেখা আছে সেখানে। এছাড়া কন্ট্যাক্ট করার জন্য 3টি নাম্বার প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা যে কোনো একটি নাম্বারে ফোন করে আরও ডিটেলস জানতে পারো এবং অন্য কোনো রকম প্রসিডিউর আছে কিনা বা আগামী দিনে কবে ইন্টারভিউ হবে সেই সমস্ত বিষয় তোমরা এখানে কিন্তু কল করে ক্লিয়ার করে নিতে পারো। তারপরে ভ্যাকেন্সি হচ্ছে বোধোদয় শিক্ষা নিকেতনের তরফ থেকে। স্কুলটি খানাকুল হুগলিতে অবস্থিত। তো এখানে প্রাইমারি বিভাগের জন্যই শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে। সেক্ষেত্রে তোমাদের সায়েন্স থেকে তোমরা বিলং করো অথবা আর্টস থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে English সাবজেক্ট নিয়ে এবং 65% মার্কস মিনিমাম থাকতে হবে এইচএসে অথবা তার সমতুল্য যদি তোমাদের কাছে Qualification বা মার্কস থাকে তাহলে আবেদন করতে পারো। এছাড়া এখানে বলে দেওয়া রয়েছে স্ট্রং একাডেমিক রেকর্ডসের ওপর তারা একটু জোর দেবে এবং তোমাদের অ্যাবিলিটি থাকতে হবে স্টুডেন্টদের খুব ভালোভাবে পড়ানোর জন্য। তার সঙ্গে যদি B.Ed বা D.El.Ed থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে এবং লোকাল ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে তারা একটু অবশ্যই অগ্রাধিকার দেবে। এছাড়া এক্সপিরিয়েন্সের কথা বলে দেওয়া রয়েছে, যদি Experience থাকে তাহলে অগ্রাধিকার অবশ্যই পাবে। আর সেক্ষেত্রে প্রাইভেট টিউশনের কথাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, অর্থাৎ তুমি প্রাইভেট টিউশন পড়াচ্ছ সেই এক্সপিরিয়েন্সও এখানে কিন্তু তুমি মেনশন করতে পারো। কীভাবে আবেদন করবে, নিচে একটা লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে বা সেই লিঙ্কটা তোমাদের গুগল ক্রোমে হোক বা ফায়ারফক্সে হোক তোমাদের টাইপ করতে হবে forms.gle/pdx66wypxbw3qe3t7। এই টোটালটা তোমাদের কিন্তু টাইপ করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমরা একটি ফর্ম তোমাদের সামনে চলে আসবে, গুগল ফর্ম। সেই গুগল ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে এবং তারপর ইন্টারভিউ 22 তারিখে রয়েছে, সেই ইন্টারভিউতে তোমাদের পার্টিসিপেট করতে হবে। আবেদন করার লাস্ট তারিখ বলে দেওয়া রয়েছে অক্টোবর 20। তোমাদের এই লিঙ্কে গিয়ে আবেদন করতে অসুবিধা হলে তোমরা নিচে প্রোভাইড করা দেওয়া ইমেল আইডিতেও তোমরা তোমাদের সিভি পাঠিয়ে বা কী বিষয়ে অ্যাপ্লাই করছো সেটা পাঠিয়ে তার সঙ্গে তোমাদের অন্যান্য ডকুমেন্টস যেরকম মার্কশিটসগুলো অ্যাটাচ করেও তোমরা আবেদন করতে পারো ইমেল মারফত officebodhodoy@gmail.com। এছাড়া এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ থ্রু কিন্তু যোগাযোগ করতেই পারো। এছাড়া সেন্ট মারিয়া স্কুলের তরফ থেকেও ভ্যাকেন্সি রয়েছে। স্কুলটি Agarpara তে অবস্থিত। এখানে ইংরাজি, Mathematics, Physics, Chemistry এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকেন্সি কিন্তু দেখা যাচ্ছে। ইমেল মারফতে আবেদন করতে বলা হচ্ছে। ইমেল মারফত তোমাদের সিভি বা রিজিউম পাঠিয়ে st.maria45@yahoo.com, এটি হলো ইমেল আইডি, এখানে তোমাদের সিভি পাঠিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকেন্সি। এরকম চাকরির ছোটো বড় টুকরো খবর পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমরা এই সমস্ত ইনফরমেশন কিন্তু প্রোভাইড করে দিই, প্রত্যেক দিনের প্রকাশিত ইনফরমেশনগুলি বা খবরগুলো, যেগুলো অনেক সময় আমরা জানতে পারি না। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে গেলে আমাদের নিচে প্রোভাইড করে দেওয়া রয়েছে ডেসক্রিপশনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং স্ক্রিনেও আমরা যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ থ্রু তোমরা যোগাযোগ করতে পারো। আগামী দিনে ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য আমরা প্রিপারেশন নিতে চলেছি আবার নিচ্ছি কম বেশি। তো সেই প্রিপারেশনে তোমরা যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আমরা এখন প্রিপারেশন খুব ভালোভাবে নিতে চলেছি ক্লার্কশিপ পরীক্ষার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।